আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পরে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আসলে আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে কিরগিস্তানে যারা আছেন তাদের উদ্দেশ্যে। কিরগিস্তানে বর্তমান মনে করেন যে নানান ধরনের স্ক্যাম চলতেছে, সেই বিষয়ে আজকে একটু কথা বলবো, আপনাদের সতর্ক করব। কিরগিস্তানে প্রথমত যে স্ক্যামগুলো বেশি হচ্ছে বর্তমান, সেই স্ক্যামগুলো ভেতর প্রথম হচ্ছে কিরগিস্তান থেকে ইউরোপ। কিরগিস্তান থেকে ইউরোপের বিভিন্ন দেশে অনেক এজেন্ট আছে যারা নিয়ে যাচ্ছে বা নিয়ে যাবে, এরকম অনেক নিউজ শুনতেছি। যেমন মনে করেন যে সার্বিয়া নিয়ে যাবে, হাঙ্গারি নিয়ে যাবে, ইতালি নিয়ে যাবে, এরকম অনেক নিউজ শুনতেছি। কিন্তু এখন পর্যন্ত আমার চোখে একটাও পড়েনি যে কিরগিস্তান থেকে কাউকে নিয়ে গেছে। আমার সাথে মনে করেন যে অনেকের সাথেই কথা হয়েছে যে তারা ফাইল জমা দিছে ইউরোপের বিষয়, টাকা পয়সা দিছে, দেওয়ার হয়তো মাসখানেক পরে ফেক ভিসা দিছে বা ফেক পারমিট দিছে। এগুলো হচ্ছে ভাই সম্পূর্ণ টাকা হাতায় নেওয়ার একটা ফন্দি। কারণ আমরা সাধারণ জনগণ যারা আছি তাদেরকে একটু ভালো কিছু বললেই আমরা মনে করি যে অনেক কিছু, কিন্তু আসলেও কিরগিস্তান থেকে ইউরোপে মুভ করা খুবই কঠিন। তারপরে আর একটা সমস্যা হচ্ছে, আপনি যে মুভ করবেন, আপনি কিরগিস্তানে আপনি হন বা আরও যারা আছে, মানে শতকরায় দেখা গেছে 99% লোকই আছে অবৈধ, যাদের কোনো ভিসা নেই, কোনো ডকুমেন্ট নেই। তো বিনা ডকুমেন্টে আপনারা কিভাবে আপনি এক দেশ থেকে আরেক দেশে মুভ করবেন? বিভিন্ন ধরনের লোভনীয় অফার দিচ্ছে, দিয়ে আপনার চোখে এখন পর্যন্ত একটা ব্যক্তিও পড়েনি যে কিরগিস্তান থেকে ইউরোপে মুভ করছে। আপনি চাইলে খোঁজ নিয়ে দেখতে পারেন যে কয়টা লোক ফ্লাইট করতে পারছে। আমার চোখে এখনও একজনও পড়েনি। এই কারণে আপনাদেরকে সতর্ক করা হচ্ছে, সতর্ক হন, কারণ আপনাদের কষ্টের টাকা। আপনি লস করলে আমার কোনো লাভ নেই, আপনি লাভ করলে আমার কোনো লাভ নেই। অতএব আমি আপনাদেরকে বলতেছি কেন, যাতে আপনাদের যতটুকু আছে ততটুকু হারিয়ে আপনারা সর্বশান্ত না হন, এই কারণে ভিডিওটা করা।
নিজেও সতর্ক হন এবং অন্যকেও দেখার সুযোগ করে সতর্ক করে দিন। কিরগিস্তান থেকে কোনো মতেই পসিবল না ভালো কোনো রাষ্ট্রে মুভ করা। যদি আপনি বৈধ থাকতেন সেই ক্ষেত্রে ভালো কোনো লোকের মাধ্যমে আপনি ট্রাই করতে পারতেন, কিন্তু আপনি নিজেই অবৈধ আছেন। হয়তোবা আমার কথা অনেকের বিশ্বাস হবে, অনেকের বিশ্বাস হবে না, কিন্তু বিশেষ করে আমার এই কথাটা যাদের কাছে ভালো লাগবে, যারা অন্যের টাকা মেরে খাওয়ার চিন্তা করে এই ধরনের কর্মকাণ্ড করতেছে, তাদের কাছে আমার কথা পছন্দ হবে না। কিন্তু যারা টাকা জমা দিছেন, ফাইল জমা দিছেন, হয়তোবা তারা 2-1 মাস পরেই বুঝতে পারবেন যে আমি কতটুকু সত্য বলছি আর কতটুকু মিথ্যা বলছি। এই কারণেই আমি আপনাদেরকে বারবার সতর্ক করতেছি, সতর্ক হয়ে যান, এই ধরনের লোভনীয় অফার পেয়ে ফাঁদে পা দেবেন না। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।